আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, সতেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতই মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই পাঙাশ কত করে বেচছেন আজকে?
একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর এই বাটা?
বাটা দুইশো টাকা কেজি,
বাটা দুইশো টাকা কেজি। আর এই যে পাশে বিলাট কাপ আছে ভাই, এগুলো কত করে পাচ্ছেন?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। ভাই ওজন আছে কতটুকু?
চার কেজি,
চার কেজি ওজন, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর বড় সাইজের কাতলাগুলো কত পাচ্ছেন?
তিনশো টাকা কেজি।
কাতলা মাত্র তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভাই।
ভাই রুই মাছগুলো কত পাচ্ছেন?
ও এটা দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওই সাতশো আটশো ছয়শো,
সাতশো আটশো ছয়শো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজ সিলভার দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি,
ওজন আছে কতটুকু ভাই?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে। তিনশো
তিনশো চল্লিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভাই ওজন আছে কতটুকু?
এক কেজি আটশো নয়শো।
এক কেজি আটশো নয়শো গ্রাম ওজন, তিনশো চল্লিশ টাকা। কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা এই কাতলা কত করে পাচ্ছ?
কাতলা হইলেও তিনশো টাকা কেজি, দুই কেজি সাইজ।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি সাইজ, তিনশো টাকা কেজি। আর বড় বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ?
বাংলা হইতে একশো নব্বই টাকা কেজি, চার কেজি সাড়ে তিন কেজি ওজন।
একশো নব্বই টাকা কেজি। ওজন আছে কতটুকু? সাড়ে তিন কেজি চার কেজি ওজন, একশো নব্বই টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ?
এগুলো তিনশো টাকা কেজি, আর এবার হইলেও সাড়ে তিনশো টাকা কেজি, দুই কেজি করে ওজন।
তিনশো টাকা কেজি। আর বড় সাইজের একটু সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি করে ওজন, সাড়ে তিনশো টাকা কেজি রুই। আর বড় বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছ?
ওটা দুইশো বিশ টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। ভালো আছে গো? আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজ সিলভার কত পাচ্ছ? দুইশো বিশ টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু? আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর ছোট সাইজের এটা একশো আশি টাকা কেজি। বড় সাইজ তেলাপিয়া গুলো কত পাচ্ছ? তেলাপিয়া দুইশো টাকা কেজি। বড় সাইজের রুই রুই তিনশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু? দেড় কেজি ওজন, তিনশো চল্লিশ টাকা কেজি। আর পাঙাশ কত করে পাচ্ছ? পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে পাঙাশ মাছ কত পাচ্ছেন?
বাংলা একশো ষাট টাকা কেজি,
পাঙাশ মাত্র একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজি দেড় কেজি,
দেড় কেজি দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
দুশো আশি টাকা
রুই দুইশো আশি টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
কেজি। আবার
কেজি ওভার দুইশো আশি টাকা কেজি। বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি আবার
দুই কেজি ওভার দুইশো বিশ টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা।
আমেরিকান আড়াইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো তো আছে।
ভাই যে ছোট সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা দিয়ে দিয়ে হালকা রেট আছে।
আড়াইশো টাকা কেজি। আর এ পাশে গুলো মির্গে না বাটা?
বাটার ফটোকপি
বাটার ফটোকপি মির্গে কত করে পাচ্ছেন?
ওই দুইশো একশো আশি বেচতে হবে।
একশো আশি টাকা কেজি মধ্যে রাখা যাবে। আর তেলাপিয়া?
তাহলে একশো ষাট।
তেলাপিয়া বড় ছোট দিয়ে একশো ষাট, গড়ে বড় ছোট দিয়ে তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। ভালো আছে গো?
ওই
কাকা ইলিশ এটা কত পাচ্ছ?
ছয়শো আর সাড়ে পাঁচশো।
ছয়শো আর সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কটায় কেজি কাকা?
এটা হবে না ছয়টায় কেজি, এটা হবে পাঁচটায়,
ছয়টায় কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এটা কটায় কেজি?
পাঁচটা।
পাঁচটা। এটা ছয়শো টাকা কেজি, যেটা পাঁচটায় কেজি।